পারি না আমি, তোমাদের কাছে শিখবো আর কি করা যাবে।
তুই কত বিয়ে করবে, কি করে করবে? আমাকে শেখাতে হচ্ছে গাইস, বেগুনও কাটতে পারে না, শেখাচ্ছি গাইস।
খিচুড়ি রান্না করা শেখাচ্ছে, বুঝলে? কে বলেছে? এই দেখো আমি ইন্ডাকশনে রান্না করছি, দেখেছো? ও এই যে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখন বেরোচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে।
যাচ্ছে কারা বাবার চেলা, ঢালবে কোথায় বাবার মাথায়, জালে নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে।
ভোলে বাবা বম বম, ভোলে বাবা হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
পার করেগা পার করেগা।
দেবের দেব মহাদেব পারি, সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব।
হ্যালো গাইস, তো ফাইনালি তোমাদের জন্য সেই ব্লগটা নিয়ে চলে এসেছি। আমি তোমাদের অনেকবার বলেছি যে আমি তারকেশ্বর আসছি, তারকেশ্বর আসছি, তো ফাইনালি কিন্তু আসছি। অ্যাকচুয়ালি আজকে ব্লগটা স্টার্ট করছি বিকেল থেকে। তো আমি একা যাচ্ছি না, আমরা অনেক কজন যাচ্ছি, তোমাদের প্রিয় আখি দিদি যাচ্ছে। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি কারণ আমি এখন রয়েছি ব্যারাকপুরের রুমে। তো এখানে ওরা আসবে, মানে আখিরা আসবে, দেন আমরা কালকে ভোরবেলা যাব। তো ওদেরই আসার অপেক্ষা করছি, দেখা যাক ওরা কখন আসে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আজকে রাতে কি হয়, কালকে ভোরে কি হয়, আমরা কিভাবে যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো ওরা আসার আগে আমি একটু ঘরটা পরিষ্কার করে নিই। ঘরের যা অবস্থা, আর এই যে আমি যেটা দিয়ে ঘর পরিষ্কার করি আগারোর, এটা দারুণ কিন্তু পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি। চলো ঘরটা একটু মুছে নিই।
আমি ইউজ করব Agaro Regency electric spin mop for floor cleaning. উপরে দেখো দুটো সুইচ আছে, একটা হলো অন করার জন্য আর নিচেই রয়েছে এখানে জলের সুইচ। এটা দিয়ে অন করলে জল স্প্রে হয়, দেখতেই পাচ্ছ। স্প্রেয়ার যেহেতু রয়েছে তাই কাজটা আরো ইজি হয়ে যায়। আর রয়েছে LED light, floor scrubber for hardwood tile and laminate floor cleaning করার জন্য। যেহেতু ওয়াটার স্প্রেয়ার আছে তাই আলাদা করে জল নেবার দরকার নেই, কারণ এটার ওয়াটার ট্যাঙ্কটা 175 ml এর। এটা দিয়ে যে কোনো ফ্লোরস বা টাইলস এর স্ট্রেন ডার্ট খুব ভালো করে ক্লিন করা যায়। আর দেখো এটাতে ডাবল স্পাইনিং হেড আছে, তাই ক্লিন করা আরো বেশি ভালো করে হয়। এই হ্যান্ডেলটা কিন্তু সুইভেল, মানে এটা লেফট রাইট পুরো মুভ করে। যেমন ধরো এই টেবিলের নিচে তুমি ক্লিন করতে চাও, তখন এটা ইজিলি বেন্ড হয়ে ওই সারফেসটা খুব ভালোভাবে ক্লিন করে দেবে। তোমাকে বেশি ঝুঁকতে হবে না এবং এফোর্টও বেশি দিতে হবে না।
দেখো কথা বলতে বলতে কত তাড়াতাড়ি ঘরটা ক্লিন হয়ে গেল। সত্যি এই প্রোডাক্টটা কিন্তু দারুণ কাজে এসেছে আমার। তোমরাও পারচেজ করতে পারো, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রয়েছে, যাও। কে বলেছে আমি রান্না করতে পারি না? কে বলেছে? এই দেখো আমি ইন্ডাকশনে রান্না করছি, দেখেছো? আমি এখানে কিছু আও করছি না, কিছু ন্যাকামো করছি না, তবে আমি করি তো। আমি চা করলাম, চা কেমন করেছে সেটা আখিকে খাওয়াবো, খেয়েও বলবে কেমন হয়েছে। নাও, এই যে খেয়ে বলবে আমি পারি কিনা রান্না করতে। এই এত গরম খেয়ে নিও না, একটু ঠান্ডা হোক।
খাবো গাইস, জানি না আজকে কি হবে আমার সাথে।
চিনি কম, নুন কম, ও নুন চিনি কম।
সেটা খেলে আমি বেঁচে থাকবো তো?
হ্যাঁ, ওরকম কিছু নেই, বাট ভালো না খারাপ এটা হচ্ছে কথা।
তাহলে খাচ্ছি। হ্যাঁ,
এই ঠান্ডা হচ্ছে,
ভালোই হয়েছে।
এই না হলেও বলবে গাইস, না হলেও বলবে ভালো হয়েছে।
না সত্যিই ভালো হয়েছে, না সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে,
তুমি তো রান্না পারো না, তাই আমাকে করতে হচ্ছে। তুমি কত বিয়ে করবে, কি করে করবে?
পারি না আমি, এই তোমাদের কাছে শিখবো আর কি করা যাবে।
আমাকে শেখাতে হচ্ছে গাইস, বেগুনও কাটতে পারে না।
এই চাকু দিয়ে কাটা সত্যি খুব কষ্টকর ব্যাপার।
চাকু দিয়ে কাটবে না তাই বলে?
ওই কাটো দেখি কেমন করে কাটে,
দেখো এই যে এইভাবে কাটতে হয়,
চলো আমি ভাজতে পারি কিনা দেখি।
কিছুই পারে না।
এই কেমন লাগছে তোমার রান্না করতে?
আমি শেখাচ্ছি গাইস।
খিচুড়ি রান্না করা শেখাচ্ছে, বুঝলে?
এখন নিরামিষ চলছে আমাদের,
দেখা যাক। হ্যাঁ, ও শ্রাবণ করছে আর কি নিরামিষ। তা আমরা কোন ডালের খিচুড়ি খাচ্ছি? মুগ ডালের খিচুড়ি।
মুগ ডাল।
দেখো
তাই জন্য আমি শেখাচ্ছি যে রিয়া শাশুড়িকে আর জ্বালিও না, এবার তুমি রান্না বান্না করো।
পারি কিনা,
কিছুই পারে না,
সত্যি পারি না গাইস, বিশ্বাস করো।
আমি শিখিয়ে দিচ্ছি, চাপ নেই।
আজকে কি আমরা খিচুড়ি খাবো না কি ম্যাডাম? কখন হবে?
হচ্ছে হচ্ছে, তুমি শেখো,
শিখছি তো, এই আজকে আমি শিখছি, পরের দিন হচ্ছে আরো, হ্যাঁ একদম পরের দিন করে খাওয়াবো।
আমাকে করে খাওয়াবে।
চলছে এখন খিচুড়ি রান্না।
তো আমাদের এই রান্না বান্না করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, আর আমাদের ভোর ভোর হচ্ছে বেরোনোর কথা ছিল তারকেশ্বরের উদ্দেশ্যে। তো ব্যারাকপুর থেকেই আমরা যাব, সেই কারণে দেখো রাত্রিবেলা সব নিরামিষ খাওয়া দাওয়া করে একদম ভোরবেলা রেডি হয়ে বেরিয়েছি। আর আজকে আমি হচ্ছে প্রথম ছাপা শাড়ি পরে কোথাও যাচ্ছি পুজো দিতে।
তো এই যে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এখন বেরোচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে একদম ভোর ভোর রাতে। তো চলো হেঁটে যাই না কিভাবে যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। আমরা এখন ব্যারাকপুর চলে এসেছি, আর ব্যারাকপুর স্টেশন থেকে আমরা যাবো হচ্ছে শেওড়াফুলি ঘাট, তাই তো? এই যে চলো, হর হর মহাদেব।
Yes, Har Har Mahadev,
তো আমরা এখন পৌঁছে গেছি মনিরামপুর ফেরিঘাট, এখান থেকে আমরা যাব শেওড়াফুলি ঘাট, এই যে ওপারে যাব।
Har Har Mahadev.
তো আমরা তো এখান থেকে লঞ্চে করে যাচ্ছি, আর এই লুকটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো ছাপা শাড়ি পরে সত্যি কথা বলতে এর আগে আমি কোনো সেরকম ভিডিও করিনি বা যাইও নি কোথাও পুজো দিতে। তো চলো ওখানে যাই, আরো কি কি হয় সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমরা এত ভোরবেলা চলে এসেছি, দোকান টোকান খোলা, কিন্তু দোকানদার ঘুমোচ্ছে অঘরে।
অ্যাকচুয়ালি ওনারা সারা রাত ভরে বিজনেস করে, সকালবেলা একটু ঘুমানোর টাইম।
ও কাকা, ঘর নেব
আরো দোকান। আরে এই মা কেড়ে ওনাদের ভালো হবে।
হালকা, এইটুকু তো লাগবেই গো, নাহলে কি করে জল উঠবে তারপরে। এই কাবাডিগুলোর দাম 40 টাকা করে দিচ্ছে বাঘটা।
টোটাল বাঘটা নিয়ে, ফিতে নিয়ে, মজুরি নিয়ে 40 টাকা, কিছুই আজকের বাজারে নয়। অন্যান্য জিনিসের থেকে জানবেন দাম কম আছে। ট্রেন অনেক আছে এখন, তারকেশ্বর আগের থেকে অনেক বাড়িয়ে দিয়েছে, আর বিশেষ করে আবার শ্রাবণ মাসে।
তো আমরা এখন দেখো এই যে বাঘ নিয়ে নিয়েছি, এই বাঘটার দাম কত নিলে জানো? আমাদের 280, ওরটাও 280, এটাও 280। ও তো শিব লাগিয়েছে, আর আমি হচ্ছে এই যে সোনার চেন, বলছে সোনার চেন।
দাঁড়াও, এবার আমার 280 টাকা, 280 মাইনাস
চলো এবার আমরা কোন পথে যাই দেখা যাক।
220 টাকা। হ্যাঁ
ও তো টুক করে ডুবে গেল, আমি কি করে ডুববো?
ডুবে গেল, ডুবে গেল কোথায়?
আরে এত লম্বা মানুষ,
বলে এত লম্বা মানুষ কি করে ডুব দেয়?
এত লম্বা মানুষ কি করে?
কি
নামো নামো,
সিঁড়ি আছে না অনেক? আমি চলে যাই। না না ধরতে না, ছাড়ো, এখানে যাও। তুমি এখানে দিলে না?
একবারে মহাদেবের কাছে নাও। আর তুমি আগে ডুব দিয়ে নাও, আগে ডুব দিয়ে নাও।
তুমি এদিকে আসো, ধরো
ওই দেখো কি করছে দেখো, সার্কাস দেখো, সার্কাস। তাড়াতাড়ি করে লোক চলে আসলো। আমাদের ভিডিওটা ভালো হবে না, এদের ভিডিওটা হয়ে গেল।
ঘরটা ধরে না, ঘরটা ধরে ডোবো, আমি জল ফেলবো।
মাথা তো ডুবছে না গো।
আর ওকে আর একটু সিঁড়িতে নামতে হবে, ওই জন্য পাবে না।
আমি এমনি এমন করে দিচ্ছি।
হবে না রিয়া, ডুব দিতে হয়, একটা ডুব দাও,
তা হয়ে গেছে, তাহলে হয়ে গেল।
একটা ডুব দিতে হয়। বিভাসটা ধরো, আমি তোমার ফোন ধরছি। যাও।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
দাঁড়াও, ডুবেছে মাথা?
জল তো ভরেনি, মাথা ডোবেনি, মাথায় না ঠিক আছে না।
হ্যাঁ, হালকা ডুবেছে।
এই যে
লম্বা মানুষ না।
তাড়াতাড়ি।
তুমি ব্যাগ রাজীবকে দিয়ে দিয়ে গেল
ফোন টোন কি নেবে না? ফোন চেক করো। এই এরিয়া পুরো ডুবে আছে।
না হয়েছে, জলটা ভরে না। হ্যাঁ ভরেছো? ওই কি চলে যাচ্ছে ওইদিকে।
ও ভালো যেও না, প্রচুর স্রোত আছে। মা বারবার বলে দিয়েছে তোমাকে যেন নামতে না দেওয়া হয়। বারণ করছি তো আমি, সরে এসো।
ঠান্ডা করো।
শান হয়েছে অনেক।
হর হর মহাদেব ভোলে বাবা বোম বোম, ভোলে বাবা বোম বোম।
হর হর মহাদেব, পার করেগা তারক বোম, পার করেগা তারক বোম।
মহাদেব বউকে নিয়ে চলে আসলাম কিন্তু তোমার কাছে।
তো আমরা তো ট্রেনে করেই গেছিলাম, আর তোমরা অনেকে কমেন্টে বলছো তোমরা হেঁটে কেন যাওনি। দেখো সত্যি কথা বলতে আমরা পারবো না বলেই আমরা ট্রেনে করে গেছি। আর ট্রেনে করে গেছি না হেঁটে গেছি সেটা বড় কথা নয়, গেছি ভগবানের কাছে, এটাই হলো বড় কথা।
আকি ভয় পাচ্ছিল যে ট্রেনে কি জায়গা পাবো, জায়গা পেয়েছো? ও জায়গা পেয়ে ঘুমিয়ে গেছে। তো আমরা ভালোই জায়গা পেয়ে গেছি। ওইদিকে রিয়া দেখো দাঁড়িয়ে রয়েছে, আরে ঘুমাচ্ছে, বসে বসে ঘুমাচ্ছে। কি হচ্ছে তুমি ওখানে? চুল শুকাচ্ছ? চুল বেঁধে গেছে আমার, এই জন্য ছোট করে চুল কাটা কত ফায়দা দেখো।
তো ফাইনালি আমরা চলে এসেছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালবো, চলো।
আর ভিডিওটা দেখে তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে এত ফাঁকা কেন তারকেশ্বর। আমরা হচ্ছে অন্যদিন গেছি, সোমবারটা বাদে অন্যদিন গেছি। তোমরা যদি এরকম ফাঁকায় ফাঁকায় জল দিতে চাও তাহলে আমি বলবো তোমরা অন্যদিনই যাবে, তাহলে সত্যি শান্তিভাবে তোমরা ঠাকুরের কাছে জল দিতে পারবে। যেমন আমরা গেছিলাম অনেকটাই ফাঁকা ছিল, মানে এত ভিড় হয় সোমবার দিন, আর এই ডেটগুলোতে দেখো কত ফাঁকা।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
দেবের দেব মহাদেব, তোমায় কি আর ভুলতে পারি? সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন হচ্ছে খাওয়া দাওয়া চলছে। এখন দেখি এই ভাই আবার আমাদের সাথে দেখা করতে এসছে, আমরা চলে যাচ্ছি, ট্রেন ছেড়ে দিয়েছে। দেখি ভাইয়ের দিকে একটু হাই করো। কোথায় বাড়ি তোমার? এখানেই?
ও দৌড়ে এসে লিটারেলি ওর মানে হার্টবিট মানে যা সেরকম ধুকপুক করছে।
চলো আজকে আমাদের বাড়ি চলো, ট্রেনে উঠে পড়ছে যখন চলো।
মানে কাঁপছে জাস্ট, মানে দেখা করার জন্য। ভিডিও দেখে এসছো না? ও ভিডিও দেখেছে আমরা এখানে এসেছি।
রবিবার দিন এসেছিলাম, তারকেশ্বরে নামতে পারিনি, আর কামারকুণ্ডুই চলে গেছে।
না, ইনস্টাগ্রামে কথা হলো তাই দেখাটা হলো না।
তো কেমন লাগলো তোমাদের তারকেশ্বরের ভ্লগ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা অনেকেই বলছো দিদি কেন জানি আসলে আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম সত্যি কথা বলতে আসার আগে, আর এরকম আপডেটে এসেছি, তোমরা সেই নিয়েও অনেকে প্রশ্ন করছো অনেক কিছু। তো যদি কিছু তোমাদের প্রশ্ন থাকে কমেন্টে জানিয়ে যাও, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো। আর সবাই একটু হর হর মহাদেব লিখে যাও। আমাদের তো গিয়ে খুব ভালো লাগলো, আর তোমাদের ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দারুণ দারুণ ভিডিও তাড়াতাড়ি আসছে।